কার্যক্রম দিয়ে।
পিরোজপুরে দীর্ঘদিন ধরে অবৈধভাবে দখল হয়ে যাওয়া ঐতিহাসিক ভাড়ানি খাল পুনরায় খননের উদ্যোগ নেওয়া হয়েছে। গতকাল শুক্রবার সকাল থেকে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সহায়তায় শুরু হয় খাল খনন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম।
আমাদের এখানকার যে জনগণ, জনগণের একটা প্রাণের দাবি ছিল এই খালটির যেন পানি প্রবাহ আগের মতো নিশ্চিত হয়। আপনারা জানেন যে এলাকার মানুষে আমাকে বলেছে যে এখানে একসময় নৌকা চলতো, এখানে ছেলে মেয়েরা গোসল করতো, এরকম পানির স্রোত ছিল। এখন পলিথিন, তারপর বিভিন্ন ময়লা আবর্জনা, তারপরে হচ্ছে অবৈধ স্থাপনা দিয়ে খালটি একেবারেই ভরে গেছে। তো আমরা কার্যক্রম শুরু করেছি মেলিরা পুল থেকে। প্রায় দুই কিলোমিটার লম্বা এই খালটি আমরা খনন করব এবং দূষণমুক্ত করব, পাশাপাশি আমরা দখলমুক্ত করব। তো আমাদের কার্যক্রম আজকে এই পয়েন্ট থেকে শুরু হয়েছে এই জন্য যে এটি হচ্ছে কচা এবং বলেশ্বরের মোহনা, এখানে পলি এসে বেশি জমা হয়, এখান থেকে আমরা স্টার্ট করেছি, তারপর আমরা দুই দিক দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে যাব। এই অঞ্চলের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র এবং সুধী সমাজ, জনতা যারা আছে তাদেরকে নিয়ে এই কাজটি কিন্তু আমরা করছি। আমাদের কিন্তু এখানে সরকারের কোনো তেমন বরাদ্দ আমরা এখানে আমরা আপাতত কোনো ব্যবহার করছি না। আমরা ভবিষ্যতে এই খালটিকে আরও সুন্দর করার জন্য সরকারি পর্যায়ে আমরা কার্যক্রম গ্রহণ করব। এখানে যারা যারা খালের পাড়ে যাদের বাড়ি তাদেরকে আমরা মাইকিং করেছি, তারা যেন তাদের স্থাপনাগুলো সরিয়ে নেয়। আশা করি তারাও প্রস্তুত আছে, তারাও আমাদেরকে সাহায্য করবে এবং অঙ্গীকার করেছে। তো আমি মনে করি না এই কাজে কোনো বাধা হবে, শুধু আমাদের সদিচ্ছা থাকলে আমরা কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো।